উস্তাদ আপনি যাওয়ার আগে আমার একটু মাথা হাত দিয়ে দেন। উস্তাদের কাছে কোন মুখ লয়ে যাই? হ্যাঁ, কালকে ঈদ, হ্যাঁ আজকে চান রায়, তো কোনো ধান্দা বান্দাই করা পেলাম না। এই যে একটা গরু দেখা যাইতেছে, এই গরুটার লাগে আমি অপেক্ষা করতেছি অনেকক্ষণ ধরে। উস্তাদ তো আবার কুরবানি দিব, হ্যাঁ লোকজনের লেগে নিবার পাইতেছি না। আচ্ছা যতক্ষণ সময় লাগে সমস্যা নাই, আজকে এনু বইলাম গরুটা চুরি করে লয়ে যাই উস্তাদের কাছে, তাহলে উস্তাদ খুশি হইব। বই অপেক্ষা করতে থাকি আর লোকজন দিয়ে কোন সময় যায়।
হাই রে, রাস্তাঘাটের কি অবস্থা, কোনো দিকে যাওয়া যায় না। হ্যাঁ, বৃষ্টি বাদল হয়ে দেখা যায় রাস্তা পানি জমে গেছে। আর আমি এই যে হারামজাদা দুই তিনটা আছে আমার দলের, হ্যাঁ আমি যে কি নেতা সাজলাম, এটির এত বিপদ আমি বাঁচাই, কিন্তু এই হারামজাদারা তো আমার কথাই শুনতাছে না। এই যে ঈদটা আইলো, একটা কুরবানি দেওয়ার লাগবো। হ্যাঁ, আমি কি আমার বাপের জায়গা জমি বেচি কি কুরবানি দেন? হ্যাঁ, আমি এই যে সারাটা দিন আজকে তারা খুঁজলাম, একটারা হইতেছি না, পাই না শান্তরে, পাই না সুহেল রে, পাই না সোহাগ্যারে, আরো কতটি আছে এটির নাম আমার ভুলিয়ে গেছি এখন। এখন আমি যেভাবে হোক এদেরকে খুঁজে বাইর করতে হইবো, নাইলে তো আমার কুরবানি দেওয়া শেষ। হ্যাঁ, কারণ এরার উপর নির্ভর করে তো আমি চলি, কারণ এরা বিভিন্ন দান্দা ফান্দা করে আর আমি তারা বাঁচাই, এটা টেহা আমি কুরবানি দিই। আমি তো এবার কুরবানি দেওয়াটা অসম্ভব হয়ে যাবো, হ্যাঁ যদি না পাই। হাই হাই, আমি সমাজ মুখ দেখাম কেমনে? হ্যাঁ, সেই রে কপাল সাথে এটা কেডা তুইলা না পাইছি তোরে ফান্দুরা, আজকে তো চামড়া তুইলা পরে আমি কিন্তু যাই টেহা না দেহা না বইরিস। হ্যাঁ,
এখন লোকজন দিয়ে যাইতাছে না, কোন সময় যাইবো, সুযোগটা পাইলি গরুটা লয়ে যাব।
এই দেখ, এই শোন।
আরে উস্তাদ,
তোরা যে আমি সকাল থেকে খুঁজতাছি, 3 দিন ধরে তোরা খুঁজতাছি, খালি সকাল না, আজকে সকাল থেকে বাইরেছি তোরে খুঁজে, এই সোহাগ্যার খুঁজে, আর ওই যে শান্তর খুঁজে। তোরা কিছু করছিস? আমি কুরবানি দিতাম না।
আরে উস্তাদ আপনি কুরবানি দিবেন দেখেই তো কোন মুখটা লয়ে আপনার মুখলে যায় দান্দা ফান্দা করা পাইছি না।
তাহলে তুই জঙ্গলে করিস কে?
এনো বই রিসি উস্তাদ, ওই যে দেখুন, ওই যে একটা হাড় গরু দেখা যাচ্ছে।
গরুটা
হ, এই গরুটারে নিবার লেগে এনো জঙ্গলে আমি সকাল থেকে অপেক্ষা করতেছি, লোকজন সরতাছে না দেখিয়া, কারণ আমি আপনার কাছে কোন মুখটা লয়ে যাই।
গরুটা আমি জানি একমাত্র আমার মুখ উজ্জ্বল করলে তুই পারবি, আর কি পারতো। আর হে শান্ত, এটা তো খবরই না, এটা সারাদিন ধরে কল দিয়ে মোবাইল বন্ধ, আর সোহাগ এটার কল দিছে, হ্যাঁ আর খবর নাই, কল ধরেই না।
এখন উস্তাদ ধরছে গরুটা যে দেখছি, গরুটা কিরকম এটা?
তবে এই গরু এটা বেচলে মনে কর যে আমরা ঈদ হয়ে যাবো না।
হ্যাঁ ব্যস্তাম কে কোরবানি নিতে নামনে?
যদি কুরবানি দেওয়া লাগে তাহলে কি কিনতাম না, আমার না দরকার নাই, তো এটাই দিলাম।
হ্যাঁ এইটাই তো।
এটা তুই না আমার বাড়ির পিছন দিয়া, পিছন দিয়ে গলির ভিতরে বান্ধা তো মানে ঘরের ভিতরে কুরবানি দিতে পারো, বাইর করে।
হ হ হ উস্তাদ আমনে আইসুন, ভালো হইছে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
আমনে আমার লগে বোন, সুযোগটা পাইলে এটা লয়ে যাম গা।
আচ্ছা, তা আমি এদিক থেকে দেখি লোকজনের খেয়াল রাখি, তুই চান্স পাইলে এলে দৌড় দিবে, একবার আমার বাড়ির পিছন দিয়ে একবার একটা গলে ঢুকাই দিবি, ঠিক আছে?
হ হ হ হ হ হ হ। উস্তাদ গরুটা আইতাছে, এদিকে আইতাছে।
আমি জানি তো তোরে ছাড়া বুঝছস আমার মানে কোনো কিছু সফল হয় না, একমাত্র তুই বেটা আইছিস আমার এলে সবচেয়ে কাছের এবং ভালোবাসা আমার। আচ্ছা ঠিক আছে, লোকটা মিলাই লাই, ঈদ মুবারক করে লাই।
উস্তাদ ঈদ মুবারক।
হ্যাঁ, কিন্তু কাজ কিন্তু সফল হওয়া চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা সফল হইয়াম, এটা সফল হইয়াম, সফল হইয়াম।
আমি আছি একটু আড়ালে আছি, কারণ আমি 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 আরো থাকতে একটু সমস্যা, আড়ালে থাকি। হ্যাঁ তুই দেখ।
হ্যাঁ উস্তাদ, আপনি যাওয়ার আগে আমার একটু মাথা হাত দিয়ে দেন। হ্যাঁ উস্তাদের দোয়া থাকলে সাকসেস হয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, ওই বেশ, যা।
হ্যাঁ হ্যাঁ আজকে উস্তাদের দোয়া পাইছি, উস্তাদের দোয়া পাইছি আজকে।
হ্যাঁ, বয়ে গেছে।
যেভাবে হোক এটা নিউনি লাগবো। যাই একটু আগে সামনে। গরু রে, আজকে তুই আমার মান ইজ্জত বাঁচাইছ, আর নাইলে উস্তাদের কাছে আজকে আমার ইজ্জত সম্মান সবই গেছি গা। আজকে তোরে লয়ে যাই, লোকজনও নাই আশেপাশে, অনেক সুযোগ নেওয়ার। দাঁড়া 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 দাঁড়া, তুই আমার মান ইজ্জত বাঁচাইছ।